আসসালামু আলাইকুম। আমি আজকে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এখানে আমি কয়টা বড় থেকে কই মাছ ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে নিলাম। এখানে কিছু লতি কেটে নিলাম, এখানে কাঁঠালের বিচি কয়টা কেটে নিলাম। তো এগুলো একসাথে করে আমি একটা মরিচ খোলা করব। আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে মরিচ খোলাই বলে, আপনারা কি বলেন জানাবেন। তো আমি চুলায় পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হওয়ার পর আমি কয়টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ লাল করে এখানে আমি পরিমাণ মতো রসুন দিয়ে দিলাম। 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু পানি দিব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে দিব এখানে। তো মাছগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ঢেকে দেব। মাছগুলো আমি ভালো করে কষিয়ে এখানে লতিগুলো, কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। আমাদের নোয়াখালীর মানুষের মরিচ খোলা খুব ফেভারিট। যত পদের তরকারি রান্না করুক না কেন, আমাদের নোয়াখালীর মানুষের প্রতিটা ঘরে একটা মরিচ খোলা থাকবেই। তো আমার মাছগুলো কষিয়ে গেছে, এখানে আমি লতি, কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এগুলো নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। এখানে আমি আর পানি দেব না, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আর লতি তো আমার খুব পছন্দের। আপনাদের কার কার লতি তরকারি পছন্দ আমাকে জানাবেন। তো আমার লতিগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন এখানে কয় পিস টমেটো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। তো এখন আমার লতিগুলো হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে চুলা বন্ধ করে দিব। তো বন্ধুরা, আমার মরিচ খোলার ফাইনাল লুক আপনাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।